আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
কেমন আছেন?
তুমি কি খাচ্ছ?
চিপস।
তুমি চিপস খাইতে খাইতে তোমার দাঁতে পোকা হচ্ছে, তুমি এটা জানো?
জানি।
কোথায় পোকা দেখি? হুম, দেখাও দেখি।
কোথাও নাই।
কয়টা কয়টা পোকা হয়েছে? হুম, তোমার দাঁতে চারটা পোকা হয়েছে।
আড্ডা। হুম।
আচ্ছা, তোমার দাঁত পড়ছে কয়টা?
দুইটা পয়সা আর দুইটা পড়বে।
কিছুদিন আগে না দুইটা নড়াচড়া করলো, তুমি দাঁত ফেলাও না কেন?
রুটি দুইটা ফেলাই না।
হুম, এই তুমি রাতে রাতের বেলা চিপস খাচ্ছ কেন? রাতে ব্রাশ করো?
আজকে সকালবেলা ব্রাশ করি না, সন্ধ্যাবেলায় ব্রাশ করছি।
কেন? কেন ব্রাশ করো না কেন?
সকালবেলা আমি ব্রাশ করতে ভুলে যাই,
ব্রাশ করতে
ভুলে যাই।
কেন?
কদিন পর পর সকালবেলা।
তাহলে কেমন হলো তুমি সকালবেলা ব্রাশ করতে ভুলে গেলা? হুম, তোমার এটা কি বলতো, এটার নাম কি?
গাম্বুরা।
হুম,
গাম্বুরা।
এটার নাম জাম্বুরা।
হুম।
আচ্ছা বলো তো, তুমি জাম্বুরা খেতে কেমন?
মজা।
জাম্বুরা খেয়েছো তুমি কখনো?
হয়েছে।
হুম, জাম্বুরা খেয়েছো?
হয়েছে। হুম।
হুম,
হুম।
বলো জাম্বুরা খেতে কেমন?
মজা।
মজা?
হুম।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।